বেরিয়ে পড়লাম বাড়ির থেকে, এবারে অন্ধকার অন্ধকার হয়ে এসছে, দিনে দিনে আর ইয়ে হলো না। তো তোমাদের সাথে শেয়ার করা হলো বাড়িটা আমাকে আর কি দেখানো হলো তোমাদের। কেমন হচ্ছে বাড়িটা আমাদের জানাবা কমেন্ট করে তোমরা কমেন্ট বক্সে।
গুড মর্নিং বন্ধুরা, সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। সুপর্ণা ব্লগের নতুন একটা ভিডিও, নতুন একটা দিন, আশা করি ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকুন। তো আজকে হচ্ছে সোম রবিবার, রবিবার সকাল। আর কালকে রাত্রি থেকেই যেন কালকে মানে হঠাৎ করে আমার স্পন্ডলাইটিসের ব্যথাটা উঠেছে, আর হচ্ছে ভীষণ মাথা ঘুরছে, প্রায় এই সাড়ে দশটা এগারোটার সময় থেকে ভীষণ মাথা ঘুরছে। তো আজকে যেহেতু গুরু পূর্ণিমা, তো গুরু পূর্ণিমার শুভেচ্ছা জানাই সকলকে, আমার সকল পরিবারকে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে প্রায় এই সাড়ে পাঁচটা পৌনে ছটার সময় ঘুম থেকে উঠে বাসি কাজ করে স্নান করে পুজো করে নিয়েছি। জানি আমি আর পারবো না, কেননা আমার যখন ব্যথা শুরু হয়েছে তার মানে আমার মাথা তুলতেই পারবো না, এত মাথা ব্যথা। এখন বাজে সোয়া দশটা, এখন আমি উঠলাম ছটার সময়, সাড়ে পাঁচটার সময় উঠে বাসি ঘরটা খালি একটু ঝাড় দিয়ে আর মুছে স্নান করে পূজা করে নিয়েছি। জানি গুরু পূর্ণিমার দিন ঠাকুরকে ওরকম রাখা যায়, গুরুকে গোপালকে ওরকম রাখা যায়, ওই জন্য সকাল সকাল কোনো রকম সন্দেশ আর ভোগ দিয়ে, দুধ তো থাকেই, দুধ চিড়া আর সন্দেশ কোনো রকম একটু ভোগ দিয়ে পুজো করে শুয়ে পড়েছিলাম, ভিজা চুলেই শুয়ে পড়েছিলাম। এই দেখো চুলগুলো এখনও মোটামুটি অল্প অল্প ভিজাই আছে। আর এই কলারটা পরে আছি, কলারটা পরে আছি যাতে ঘাড়টা ব্যথাটা কমে আর তার মাথা ঘোরাটা একটু কমায়। ভীষণ মাথা ঘুরে জানো, মনে হয় কি পড়ে যাবো, এরকম মাথা ঘুরে। তো কিচ্ছু কাজকর্ম হয়নি, গোটা ঘর সমস্ত কিছু এলোমেলো হয়ে আছে। আজকে রান্না করার উপায় আমার নাই, মানে আমার ব্যথা বেশি হলে, মাথা ঘোরা বেশি হলে আমি রান্না করতেও পারি না, উঠতেই ইচ্ছা করে না। এতক্ষণে উঠলাম, সেই যে পুজো করে সাতটার সময় থেকে শুয়ে আছি, এতক্ষণ সোয়া দশটার মতো বাজে, দশটা কুড়ি বাজে, এতক্ষণে শুয়ে উঠলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন হচ্ছে ঘর দুয়ার গুছাবো ধীরে ধীরে, আস্তে আস্তে। রান্না করবো না, ওরা হোটেল থেকে খেয়ে আসবে। আর আমি নিরামিষ খাবো, যেহেতু গুরু পূর্ণিমা, নিরামিষ খাবো। দেখি আলু সেদ্ধ ঘি ভাত খেয়ে নেবো, আর ওরা কিছু বাইরের থেকে খেয়ে আসবে, ওরাও নিরামিষই খাবে, বাইরে যা পাবে খেয়ে আসবে। মাছ মাংস আছে খেতে বারণ করবো। তো চলো কাজগুলো করি ধীরে ধীরে। একদম ঘরটা সব এলোমেলো হয়ে আছে। তবে মাসি এসেছিলো, মাসি এসে বাসি বাসনটা মেজে দিয়ে গেছে।
ঝাড় দিয়ে ভালো করে ঘর মুছে দিয়ে গেছে। আমি একটুখানি মুছে পুজো করেছিলাম, মাসি আবার সমস্ত ঘরগুলো মুছে পুজো করে দিয়ে চলে গেছে। এই মা ঘর সরি সরি ঘরগুলো মুছে ঝাড় দিয়ে ঘরগুলো মুছে বাসন মেজে গেছে। আমি শুয়েই ছিলাম, আমি উঠিনি। মাসি তার স্যার এসেছিলো তুতানকে পড়াতে, আমার আমি স্যারকেও চা করে দিইনি, ওর বাবাই দিয়েছে স্যারকে চা করে। আজকে ভীষণ মাথা ঘুরছিল সকালের দিকটা, তো এখন অনেকটা কমেছে। এখন ধীরে ধীরে কাজগুলো করি। তবে আমি রান্নার দিকে আর যাবো না আজকে, আজকে রান্না করতে আর আমার একদম ইচ্ছা করছে না। তো চলো বন্ধুরা, এখন কাজগুলো করি, দেখি পারলে শেয়ার করব, নইলে পরে দেখিয়ে দিব তোমাদের একদম সমস্ত। ভীষণ গরম, তো আজকে আমরা বেরিয়ে পড়েছি একটু ঘুরতে। রবিবার তুতানের পড়া ছিল কিন্তু আর গেলাম না। আজকে সকাল থেকেই মাথা ব্যথা, ভীষণ মাথা ব্যথা করছিল, মাথা ঘুরছিল, উঠতেই পারছিলাম না। সকাল সকাল আজকে যেহেতু গুরু পূর্ণিমা, পুজো করতেই হবে, দীক্ষা নেওয়া, তো গোপালকে ভোগ দিয়ে, গুরুকে ভোগ দিয়ে সকাল সকাল একদম পুজোটা সেরে ফেলেছিলাম। সাড়ে পাঁচটা পৌনে ছটায় উঠেছিলাম, উঠে তারপরে বাসিটা করে স্নান পুজো করে ওই যে শুয়েছি একদম দশটা সাড়ে দশটায় উঠেছি। তারপরে হচ্ছে সমস্ত কাজকর্ম ধীরে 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 করলাম। তো বাড়িতে ছিলাম, তোমাদের সাথে তো আর আসতে পারিনি, একটুকু কিছু শেয়ারও করিনি। রুটি ছোলা কচুর তরকারি নারকেল দিয়ে ছোলা দিয়ে করেছি, আর হচ্ছে তারপরে করে তারপরে হচ্ছে সমস্ত কাজকর্ম করে চা খেয়ে সবই হয়েছে, কিন্তু শেয়ার করতে ইচ্ছা করছিল না, ওই জন্য আর করিনি। তো এখন হচ্ছে আমরা বেরোলাম, বেরিয়ে তা একটু ঘুরতে বেরোলাম। তুতানকে বললাম থাক আজকে আর পড়তে যেতে হবে না, তুতানেরও ইচ্ছে নেই, তুতানেরও চারটা প্রাইভেট হয়ে যায় না রবিবার, ওরও পক্ষে একটু চাপ হয়ে যায়। তো বললাম থাক আজকে আর যেতে হবে না, আজকে আজকে থাক। আর তো ওর বাবা মোটর সাইকেল বের করলো তুতানকে নিয়ে যাওয়ার জন্যই, তো তুতান আর যাবে না, তো আমি একটু ঘুরে আসি, আমরা একটু ঘুরে আসি, ওই জন্য আসলাম। তো এখন একটু আশ্রমে আসলাম, যে যে আশ্রমে আমরা দীক্ষিত, দেখি যজ্ঞ শুরু হয়েছে নাকি, একটু প্রণাম করে দেখে যাব। তারপরে
বাইরে গিয়ে ঘুরে গুছাচ্ছে এখন। তো চলো গুছাচ্ছে, আমরা একটু বাইরে একটু ঘুরে চলে আসি, তারপরে এসে আশ্রমে ঢুকবো, যজ্ঞ দেখবো, তোমাদের সাথেও শেয়ার করবো। চলো আমরা এখন যাচ্ছি, দেখি কোনখানে যাওয়া যায়, একটু ঘুরে আসি মোটর সাইকেলে নিয়ে। আর তুতান আর বাবান বাড়িতে আছে, বাবানকে পড়াতে আসবে, তুতানকে পড়তে বসতে বললাম। চলো এই যে চলে এসেছি আমাদের আর একটা বাড়ি এটা। চলো তোমাদের সাথে শেয়ার করি আমাদের এই বাড়িটা। আসা হয়নি কোনোদিনও, আর শেয়ার করাও হয় না। দাঁড়াও গেটটা আটকে দিই আগে, গেটটা ভাজিয়ে দিলাম। তো আমাদের এই বাড়িটা থাকি না আমরা এখানে, একটা একজন থাকে। এই দেখো সাদা ফুল, কত সাদা ফুল ফুটে আছে দেখেছো? এই যে এটা আমাদের বাড়ি, আর একটা বাড়ি আমাদের। পেঁপে গাছ হয়েছে, আম গাছ আছে। এই আম গাছ, এই আমটা খুব সুন্দর দেখতে, অসাধারণ দেখতে এই আমটা। কিন্তু এখন তো আর আম নেই, এই গাছ, এই গাছের আমটা হয়নি ভালো এবার। তো এই দু একটা গাছের আম তুলে নিয়ে গেছিলো। তো অন্ধকার অন্ধকার, দেখো তুলসী গাছগুলো সব ইয়ে হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো এই যে লাইট জ্বলছে, এই যে আমাদের বাড়ি, এখানে আনেস থাকে, বাইরে গেছে এখন, আসবে আবার সন্ধ্যাবেলায় চলে আসবে। ওদিকে যাবা নাকি আবার? এখানে পায়খানা বাথরুম, কোমর বসানো আছে, সব ব্যবস্থাই আছে, কিন্তু আমরা এখানে থাকি না, ওই আনেস থাকে। এই যে সব কল টল সব করা আছে, এখানে খালি কাজটা লাগানো হয়নি। এই যে সিঁড়ি ওপরে ওঠার আছে, যাবি? চলো দেখি খোলা আছে। হ্যাঁ আমি একা যাবো না, আসো। চলো একটু ওপরটা দেখিয়ে আসি। নদী, নদী আছে কিন্তু আমাদের পেছনেই, একদম দারুণ দৃশ্য এই বাড়ির পিছনে, আর দারুণ হাওয়া এখানটায়, খুব ঠান্ডা আমাদের এই বাড়িটা। চলো এই দেখো, এই দেখো নদীতে জল, হেমা জল হয়ে গেছে গো, এতটা কেটে দিয়েছিল। ওই দেখো নদী, নদী এখন নদী নাই, নদী এখন জমিতে পরিণত হয়ে গেছে। দারুণ হাওয়া। আর আমাদের এই যে তেজপাতার গাছ, আমাদেরকে তেজপাতা কিন্তু কিনতে হয় না। এই যে আমাদের তেজপাতা, সুপারি, এই দেখো সুপারি গাছ। তো আজকে এটা পরিকল্পনা করে আসিনি যে তোমাদের সাথে দেখা হবে, এই বাড়িটা দেখানো হবে, কিন্তু চলো পিছনে অনেক জঙ্গল হয়ে গেছে, এটা আমাদেরই, কিন্তু পিছনে অনেক জঙ্গল হয়ে গেছে, জঙ্গলগুলো পরিষ্কার করাতে হবে।
এখানে ভাবছি একটা গন্ধরাজ লেবুর গাছ লাগাবো, গন্ধরাজ লেবুর একটা গাছ লাগাবো, খুব ভালো গন্ধরাজ লেবু। এটা ফ্রন্ট আমাদের সামনের রাস্তা, তো গাছের জন্য রাস্তাটা দেখা যাচ্ছে না, আম গাছের জন্য। দেখি এদিক থেকে দেখা যায় নাকি। এই যে রাস্তাটা দেখা যাচ্ছে, দেখো ওই যে টোটো যাচ্ছে, এই যে এই দেখো এটা ফ্রন্ট, মেন রাস্তার উপরেই আমাদের এই বাড়িটা। দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ দারুণ সুন্দর হাওয়া দিচ্ছে। এই দিকটাতে বেশি হাওয়া, নদী তো ভীষণ সুন্দর হাওয়া। ওই যে হচ্ছে লোকনাথ মন্দির, চূড়াটা দেখা যাচ্ছে। দাঁড়াও তোমাদেরকে একটু বড় করে দেখাই, জুম করে দেখাই। ওই যে লোকনাথ মন্দিরের, মানে লোকনাথ না সরি, ওটা হচ্ছে অনুকূল ঠাকুরের আশ্রম। অনুকূল ঠাকুরের আশ্রমের চূড়াটা আমাদের এখান থেকে দেখা যাচ্ছে। সারদা স্কুল আছে ওখানটায়, তারপরে অনেক ওই দিকটাতে অনেক কিছুই হয়েছে এখন, পুরো এখন ইয়ে হয়ে গেছে। আর এই যে নদীর জল দেখতে পাচ্ছ, এই যে নদীর জল, মানে নদীর জল এখানে কিছুটা আছে, আর ওই ওইদিকে জলটা বোঝা যাচ্ছে না, জঙ্গলে ঢাকা পড়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে ফেললাম, এবারে বেরো। তোমাদেরকে দেখালাম আমার আমাদের আর একটা বাড়ি, আমরা তো ওইখানে থাকি, আর এই বাড়িটাতে আসলাম আজকে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর একদিন মনে হয় শেয়ার করেছি, কিন্তু দেখানো হয়েছিল কি না জানি না, তবে আমি ভিডিও করে নিয়ে গেছিলাম। তো এই গাড়িটা দারুণ হাওয়া, দারুণ, পিছন দিকটা তো দারুণ অসাধারণ হাওয়া, কি বলবো মানে ভাবা যায় না। এটা আমরা পরে নেওয়া হয়েছিল আর কি, পরে নিয়েছি এটা, এই বাড়িটা আমরা। তো চলো এবারে যাব একটু দেখি মার্কেটিং করা যায় নাকি, সবজি মার্কেটিং, ফলমূল মার্কেটিং করতে যাব। চলো ঘুরে আসি।
তোমাদেরকে বাড়িটা শেয়ার করার পর আমরা বেরিয়ে পড়েছি আর যাচ্ছি সামনের দিকে, মানে ধনকোলের দিকে, আমাদের বাড়ির থেকে সামনের রাস্তাটায়। ভীষণ সুন্দর একটা রাস্তা, তবে একটু অন্ধকার হয়ে এসছে। স্ট্রিট লাইটে যেখানে যেখানে আছে সেখানে তোমরা আলো পাবে বা ভিডিওটা ভালো দেখতে পাবে, নইলে যেখানে স্ট্রিট লাইট নেই সেখানে একটু অন্ধকার হবে। তো চলো এবারে যেতে থাকি। তো ভাবছি একটু কলা আর একটু শশা টশা যদি পাই, সামনে একটা বাজার বসে, তো সেখান থেকে একটু কিনবো। তো জায়গাটার নাম হচ্ছে হলদিবাড়ি। তো চলো একটু ঘুরে আসি, আর সেখানে যদি পাই একটু কলা। এর আগের দিন কুসুমন্ডি যাওয়ার পথে দেখলাম কলাগুলো ভীষণ ভালো ছিল, তবে দাঁড় করিয়ে আবার নিয়েছিলাম। তো আজকেও দেখি যদি পাই ভালো কলা তাহলে নেব। তো চলো যেতে যেতে, আর আজকে তো হচ্ছে গুরু পূর্ণিমা, তো একটু আশ্রমে যাব। তো আশ্রমে দেখলাম যে জোগাড় টোগাড় করছে সবাই, তো ওদিক দিয়ে আমরা একটু এদিক থেকে ঘুরে তারপরে কলা বা শশা যেটা যেইটুকু একটু ফল পাবো, ফলমূল তো লাগেই প্রতিদিনে, তো ওগুলো নিয়ে তারপরে চলে যাব আশ্রমে। আশ্রমে আমি যজ্ঞ দেখে পুষ্পাঞ্জলি দিয়ে তারপরে বাড়ি ফিরবো। তো আজকে গুরুর চরণে পুষ্পাঞ্জলি দিতে হয়, যারা দীক্ষিত, যাদের গুরু আছে তাদেরকে অবশ্যই গুরুর চরণে গুরু পূর্ণিমাতে পুষ্পাঞ্জলি দিতে হবে। তো চলো আমরা ঘুরে টুরে তারপরে আশ্রমে যাব। তো আশ্রমেও তোমাদের সাথে সব কিছু শেয়ার করব, অবশ্যই অবশ্যই শেয়ার করব আশ্রমে কেমন করে যজ্ঞ হচ্ছে, কেমন যজ্ঞ হচ্ছে, বা আমাদের আশ্রমটা তোমাদেরকে দেখাবো। তো প্রচুর ভিড় হয়, লোকজন ভালোই হয়, সুন্দর লোকজন হয়। আর দেখো মানে এইসব দিনগুলোতে না মানে গেলে ভীষণ ভালো লাগে মন, সবার সাথে দেখা হয়, সবাই মিলে বেশ একত্রিত হলে এই যজ্ঞানুষ্ঠান ভীষণ ভালো লাগে। আর আমার তো ভালো লাগেই, আমি এগুলো একটু বেশি ভালোবাসি। তো চলো অনেকটা রাস্তা চলে এসেছি, যেতেই আছি। খুব সুন্দর রাত্রেবেলার রাস্তা, ভীষণ সুন্দর। তো দেখো এই যে যাচ্ছি। এবারে বাজারের এখানে পৌঁছে গেছি। আর বাজারটা দেখো অন্ধকার অন্ধকার, মানে স্ট্রিট লাইটে যতটুকু আলো হয় ততটুকুই। গ্রামের মধ্যে তো, গ্রামের মধ্যে রাস্তার ধারে বসে, প্রতিদিনই বসে এই বাজারটা। তবে খুব একটা লাইট নেই, মানে ওই স্ট্রিট লাইটে যতটুকু আলো। তো দেখো একদম মানে বেশ ভালোই সবজি টবজি বসে। তো এর আগের দিন কলা নিয়েছিলাম বলে আসলাম। তো সুন্দর মানে বেশ মানে রাতে রাত পর্যন্তই বসে। তো আমরা কলা তো ভালো পেলাম না, নিলাম গিয়ে একটু শোলা কচু। তবে শোলা কচুটা কেনার সাথে সাথে মনে হলো কচুটা ধরবে নাকি, চিকন চিকন কচু তো আমার মনে হলো। এর আগের দিন যে কচুটা নিয়ে এসেছিলাম ওই কচুটা বেশ ভালো ছিল, কিন্তু আজকের কচুটা মনে হচ্ছে যে ধরবে নাকি বুঝতে পারছি না ঠিক। তবে দেখা যাক কি হয়। তো বাজারের ভেতরের দিকে একটু ঢুকলাম, আর পুরো বাজারটাই একটু অন্ধকার অন্ধকার, এই দিকটা একটু আলো আছে। তো মাছটা মাছ সব কিছুই পাওয়া যায়। তো দেখছি তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে, বাটা মাছ বিক্রি হচ্ছে, আরও অন্যান্য মাছ আছে। তো আমার সাথে আর কি করছে, মাছ নিবা নাকি তেলাপিয়া মাছ? আমি বললাম না না, মাথা খারাপ, বিকালবেলা তেলাপিয়া মাছ নিবো এখন, আমি যাবো আশ্রমে। বাজার থেকে বেরিয়ে চলে এসেছি আশ্রমে। আর আশ্রমে যজ্ঞও শুরু হয়ে গেছে, আমি আসার আগেই শুরু হয়েছে। তো এখন একদম মহারাজ খুব সুন্দর করে যজ্ঞ করছে। চলো যজ্ঞানুষ্ঠানটা আমরা সবাই মিলে দেখি।
অয়ং ত্বা ইত্ম অগ্রিমায় জাত বেদা সনেদ্ধস্য বরধস্য অগ্নির্বেত স্বাহা। ওম গুরগ্নয়ে প্রাণায় স্বাহা। ইদম অগ্নয়ে প্রাণায় ইদম ন মম। ওম ভুবর বায়বে অপানায় স্বাহা। ইদম বায়বে অপানায় ইদম ন মম। ওম শরদিত্বায় ব্যানায় স্বাহা। ইদম আদিত্যায় ব্যানায় ইদম ন মম। ওম শিবায় নমো নমঃ। ওম নমঃ শিবায়। ভলিউমটা কমা। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমো নমঃ।
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
প্রোগ্রাম প্রায় শেষের দিকে, আর সমস্ত কিছু হয়ে গেল, যজ্ঞ হলো, আরতি হলো, সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে এখন। আর এই পুষ্পাঞ্জলি দেওয়ার পর সবাই প্রসাদ গ্রহণ করবে, মানে প্রসাদ দিচ্ছে, সমস্ত ফল মূল মিষ্টি মিষ্টান্ন এবং খিচুড়ি তরকারি পায়েস, এই দিয়ে আজকের মানে আশ্রমের গুরু পূর্ণিমার অনুষ্ঠান সমাপ্ত হলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে আবার নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আবার নেক্সট দিনে নেক্সট একটা ভ্লগে। এখনকার মতো tata and bye bye, good night.